নু ইসলামের চার সন্তান ছিল কয় সন্তান এক সন্তানের নাম হচ্ছে হাম কি নাম হাম হাম ছিল একটু কালো বর্ণের হামকে দিয়ে আফ্রিকার কন্টিনেন্টে যত মানুষ দেখছেন ব্ল্যাক ব্ল্যাক স্কিনের কালো স্কিন এরা সবে হামের বংশধর মজানা না বিষয়টা মানুষের অস্তিত্ব পৃথিবীতে ইতিহাস এগুলো খুব ইন্টারেস্টিং টপিক ইতিহাস পড়তে থাকলে আপনি ডুবে যাবেন কত কিছু বিশ্বাস হয়েছে আর কত কিছু হবে সামনে সুফানুল্লাহ তখন আপনার অস্তিত্ব জানান দিবে যে আমি কত ক্ষুদ্র মহাবিশ্ব কত বড় আল্লাহ কত বড় কত সময় চলে গেছে আর আমি এই সময় কি করছি এক ভাইয়ের নাম শাম এই শামকে কেন্দ্র করে এই আরবের যে মানুষগুলো আছে আরব এরাবিয়ান এরা শামের বংশধর আরেক ভাইয়ের নাম ইয়াফাস কি নাম ইয়াফাস ইয়াফাসের বংশধর হচ্ছে পশ্চিমারা মানে রোমক যারা তারা আরেক ভাইয়ের নাম ছিল কেনান কি নাম কেনান এ ঈমান নিয়ে আসে নাই ওই যে প্লাবনে ডুবে মরে গেছে মরে যাওয়ার পরে আদম আলিসাল্লাম বলেছিল আল্লাহ আমার পরিবারের অন্তর্ভুক্তকে মাফ করে দাও আল্লাহ বলেছেন লাইসা আমিনা হেলি সে তোমার পরিবারের কেউ না। নবীর সন্তান হয়েও নবীর সন্তান হওয়ার পরেও ইমান না আনার কারণে সে জাহান্নামে গেছে আর আমরা আর কি এমন মানুষ অমুক আলেমের সন্তান অমুক বক্তার সন্তান হ্যাঁ অমুক পীরের নবাবজাদা অমুক তমুক এইসব বড়াই করে লাভ নাই আমল আকিদা ইমান যদি ঠিকঠাক থাকে আমাদের বংশ পরিচয় আমাদেরকে বাঁচাতে পারবে আমাদের দেশ জাতীয়তাবাদ বর্ণ বাঁচাতে পারবো না যার যার কবরে তাকে তাকে যেতে হয় নিজের আমল নিয়ে ফিকির করে নিজের কবর নিয়ে ফিকির করে অন্যের দিকে চোখ দেওয়া বন্ধ করেন আগে নিজের কবর ফিকির করেন আল্লাহ সবাইকে তৌফিক এনায় বলিয়া যারা বুদ্ধিমান তারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে যারা যারা অহংকারী উদ্ধত এরা মানুষের পিছনে পড়ে থাকে আল্লাহ আমরা সবাইকে নিজের চেহারা আয়নায় দেখার তৌফিক দান হ্যাঁ নু আল ইসলামের যুগ চলে গেল সাড়ে নয়শো বছর দাওয়াত দেওয়ার পরে এই পরিণতি হয়েছে এরপরে আসি ইব্রাহিম আল ইসলামের সময় আল্লাহাক তাকে উদ্ধার করেছেন অগ্নি পরীক্ষা বাঁচিয়েছেন নমরুদ কে আল্লাহবাক ধ্বংস করেছেন আল্লাহবাক এর পরে এনেছেন আজ জাতি আজ জাতির হুদ আলী ইসলাম এবং তার অনুসারীদেরকে আল্লাহ বাঁচিয়েছেন বাকিদেরকে ধ্বংস করে দিয়েছেন ঝড় দিয়ে বায়ু বায়ু প্রবাহ দিয়ে এসেছে জাতিকে আল্লাহ ধ্বংস করেছেন বজ্রপাত দিয়ে বিদ্যুৎ দিয়ে আর সালেহ আলি ইসালাম এবং তার অনুসারীদেরকে বাঁচিয়ে দিয়েছেন ফেরাউনের যুগ এসেছে আল্লাহ মৌসা আলী ইসালাম এবং বায়ু ইসরাকে বাঁচিয়েছেন ফেরাউনকে ডুবে ডুবিয়ে মেরেছেন লোহিত সাগর ঈশা আলী ইসলামের যুগ আসছে একই সুন্দর ঈসা আলী আল্লাহ শুধু রক্ষাই করেন নাই নিজের কাছে উঠিয়ে নিয়েছেন সুফায় তিনি আবারও আসবেন পৃথিবীতে ইনশাল্লাহ যতদিন না তিনি আসছেন এবং এই পৃথিবীতে চল্লিশ বছর রাজত্ব না করছেন কেয়ামত হবে না ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত ইসাহ ইসলাম আবার ব্যাক না করছেন এবং এই জেরুজারাম থেকে সারা বিশ্বে খিলাফা কায়েম না করছেন চল্লিশ বছর শাসন না চালাচ্ছেন কে আমত হবে না ইনশাআল্লাহ এটা সামনে অপেক্ষা করছে এবং নবী সাল আলী ভাইসালামের যুগে আবু জাহেদ আবুল আহবদ বা সাহেবাদেরকে আল্লাহবাক ধ্বংস করেছেন আল্লাহ নবী এবং সাহাবিদেরকে আল্লাহবাক সম্মানিত করেছেন আপনি কি পুরো হিস্ট্রির মধ্যে একটা সুন্নত দেখতে পাচ্ছেন কমন সুন্নত কি সুন্নত প্রত্যেক যুগে যুগে যারাই আল্লাহর ওই যে বিধান মেনে চলেছে সমকালীন নবী রসুলদের আনুগত্য করেছে আল্লাহ পাকের আনুগত্য করেছে আল্লাহ পাক তাদেরকে উদ্ধার করেছেন দুনিয়াতেও পরকাল প্রত্যেক যুগে যুগে যারাই আল্লাহকে মানে নাই রসুলকে মানে নাই আল্লাহর আসমানি কিতাবকে মানে নাই বিরুদ্ধাচারণ করেছে কুফুরি করেছে শিরিক করেছে আল্লাহ পাক সবাইকে ধ্বংস করে দিয়েছেন কারো কোনো পরোয়া করে এই সিলসিলা আজও অব্যাহত আছে আগামীতেও থাকবে ইনশাল্লাহ এখন আমরা যারা এখন বেঁচে আছি আমরা নবী প্রায় বছর পরের মতো এসেছেন এমন সমাজে যে সমাজে পাপ চলছে সুদের পাপ চলছে দুর্নীতি চলছে আপনার কন্যা সন্তানকে জীবিত হত্যা করা হচ্ছে আপনার মাদক দ্রব্যের সয়লাভ চলছে মেয়েদের অধিকার দেয়া হচ্ছে না হ্যাঁ গোচ্চ হানাহানি চলছে ওই সমাজটাকে তিনি তেইশ বছরের মধ্যে পাল্টে ফেললেন কত বছর তেইশ বছর কিভাবে পাল্টালেন উত্তর তিনি প্রথমে জ্ঞানের চর্চা করেছেন কিসের চর্চা জ্ঞানের আল্লাহ প্রথম অহিনাসিল করেছিলেন করেছেন বিকালের দিকে দাদা করুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন নাবিস আল্লাহানি হোসলাম সাহাবিগন কোরানের ছয়টা হক আদায় করেছেন কয়টা হক ছয়টা তারা কোরআন পড়া শিখেছেন আমরা সবাই কোরআন পড়া শিখবো তো শান তারা কোরআন অর্থ শিখেছেন আমরা কোরানের অর্থ শিখবো তৈনশান তারা কোরআনের আদেশগুলো মেনেছেন আমরা কোরআনের সব আদেশ মানব তো ইনশাআল্লাহ তারা কোরআনের সমস্ত নিষেধগুলো বর্জন করেছে আমরা নিষেধ বর্জন করব তো ইনশাআল্লাহ তারা কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিয়েছেন আমরা কোরআনের দাওয়াত দেব তো ইনশাআল্লাহ এবং ছয় নাম্বার তারা কোরআনের বিধানগুলোকে বাস্তবায়ন করেছে আমরাও বাস্তবায়নের চেষ্টা করব তো ইনশাআল্লাহ এই ছয়টা হক আদায়ের ফলে 23 বছরের ব্যবধানে জাহেলি মক্কা একদম সোনালী মক্কায় পরিণত হয়েছে 23 বছর পরের মক্কায় আপনি কোন সুদ পাবেন কোন শরীক পাবেন কোন মূর্তি পূজা পাবেন কোনো মેર অপমাননা পাবেন কোন জেনা কোনো ব্যভিচার ধর্ষণ কিচ্ছু পাবেন তেইশ বছর পরের মক্কায় কোনো পাপ পাবেন না কিভাবে সমাজ পরিবর্তন হলো হলো মধ্য দিয়ে হয়েছে না বিশন প্রতিষ্ঠানের মধ্য দিয়ে হয়েছে এরপর কি থেমে গিয়েছিল উত্তর না এরপর আবু বকর সিদ্ধিকে যুগ এসেছে প্রায় দুই থেকে আড়াই বছর তিনি শাসন কার্য চালিয়েছেন ওই যুগে কি মানুষ আবার খারাপ হয়ে গিয়েছিল উত্তর না বরং ইসলাম আরো বেগবান হয়েছে প্রায় দশ বছর কত বছর দশ বছর এই দশ বছরে কি মুসলিমরা আবার খারাপ হয়ে গিয়েছিল উমর রদিয়ালহুর কোটের মধ্যে কি প্রতিদিন কেস আসতো সারা বছরে একটা কেসও আসতো না মানুষ এত ভালো ছিল সারা বছরে একটা কেসও আসতো না বরং যারা রাষ্ট্রীয় পর্যায়ে দায়িত্বশীল ছিল তারা এসে বলতো যে আমাদের ভাতাগুলো বন্ধ করে দেন বসে বসে বেতন নিব কেন কোনো তো কেসই আসে না বসে থাকবো কেন এরকম সমাজ ছিল একজন ব্যক্তি খুঁজে পাওয়া যেত না যে নামাজ পড়ে না একজন মুসলিম পাওয়া যেত না যে জাকাত দেয় না সামর্থ্য থাকলে এমন মুসলিম খুঁজে পাওয়া যেত না যে কোরআন পড়তে জানে না হাদিসে চর্চা করে না যে দাওয়াতি কাজ করে না যে আল্লাহর পথে দাওয়াত জেহাদে আত্মনীয় করে না এমন মুসলিমই খুঁজে পাওয়া যেত এরপরে আসলো উসমান রদিউল্লাহ যুগ ওই যুগে ফেতনা শেষের দিকে সৃষ্টি হওয়া শুরু হলো কেন্দ্র কোরআন সংকলন কে কেন্দ্র করে ফেতনা সৃষ্টি হলো আতাতাইদের বিদ্রোহীদের হাতে উসমান রদিউল্লাহুকে নির্মম ভাবে শাহাদ বরণ করতে হয়েছে তিনি প্রায় বারো বছর শাসন কার্য চালিয়েছেন ইসলাম আরো এগিয়ে গেছে এরপর এসেছে আলী রদিউল্লাহুর চোখ আলী রদিউল্লাহ খেলাফতে ওই উসমান রদি আল্লাহর ঘটনাকে কেন্দ্র করে হত্যাকাণ্ডকে কেন্দ্র করে মুআর রদি আল্লাহানহু এবং আলী রদি আল্লাহন মাঝখানে একটা ব্যাটল একটা যুদ্ধ হয়ে গেছে এর নাম হলো সিফিনের যুদ্ধ কিসের যুদ্ধ সিফিন যাই হোক এক পর্যায়ে আলী রদি আল্লাহানহুকে এরকম বিদ্রোহীদের হাতে খারেজিদের হাতে শহীদ হতে হয় ইন্না বলে তারপরে হাসান রদি আল্লাহানহু অল্প কয়েকদিন শাসন কার্য চালান তারপর উম্মার ঐক্যের খাতিরে তিনি তার শাসন কার্যের ভাগটাকে মুআর রদি আল্লাহ হাতে সপর্দ করে দেন যা ছেড়ে দিলেন মুহাবির আদিল্লাহ সময় থেকে উমাইয়াদের শাসন শুরু হয় উমাইয়ারা শাসন করেছে প্রায় প্রায় একশো বত্রিশ হিজড়ি পর্যন্ত কত হিজড়ি একশো বত্রিশ হিজড়ি পর্যন্ত প্রায় নাইনটি টু ইয়ার্স নব্বই বছর তারা শাসন করছে এ সময় ইসলাম আরও এগিয়ে গেছে পিছিয়ে যায় নাই ফেতনা এসেছে দমন করা হয়েছে মুসলিমরা বীর দর্পে বিশ্বের বুকে শাসন কার্য চালিয়েছে এরপর এসেছে আব্বাসীয়দের খেলাফত জাব নদীর যুদ্ধে উমাইয়াদের পরাজয়ের পরে আব্বাসীয়রা ক্ষমতায় আসে তারাও ইসলামকে এগিয়ে নেওয়ার চেষ্টা করছিল ইসলাম এগিয়ে যাচ্ছিল জ্ঞান বিজ্ঞানের প্রসার হচ্ছিল আলহামদুলিল্লাহ ইসলাম পিছিয়ে যায় নাই মুসলিমরা পিছিয়ে যায় নাই সারা বিশ্বে দাপনের সাথে আমরা চলেছি তারপর আস্তে আস্তে ওই আব্বাসীয়দের পতন শুরু হলো কাদের হাতে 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 মাত্র দিনের ব্যবধানে পুরো তাতারিদের বাগদাদের মধ্যে প্রায় বিশ থেকে পঁচিশ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে বাইতুল হিকমা ধ্বংস করে দেওয়া হয়েছে লাইব্রেরি ধ্বংস করে দেওয়া হয়েছে বইপত্রকে নদীতে ফেলে দেওয়া হয়েছে তারা ছিল উগ্র জাতি মঙ্গোলিয়ানদের নাম শোনে নাই হালাকুখা নাম শুনেছেন চেঙ্গিস খান হালাকু খান নাম শোন ওদের হাতে মুসলিমদের ব্যাপক দমন পীড়ন সহ্য করতে হয়েছে এভাবে যুগে যুগে তারপর আস্তে আস্তে উসমানীয়দের রাইজিং হয়েছে ফাতেমি খেলাফত এসেছে শাসন এদিকে মোগলরা দিকে আব্দুর রহমান তারা শাসন করেছে মানে এক কথায় সারা বিশ্বে মুসলিম শাসন ছিল অটোমান এম্পায়ার নাইনটিন টোয়েন্টি থ্রি এই সময়ের দিকে এই সময় পর্যন্ত অটোমান এম্পায়ার এই বিশ্বে ছিল তারপর প্রথম বিশ্বযুদ্ধে যখন তারা রাশিয়ার পক্ষ নেয় এরপরে ব্রিটেন যখন জয়লাভ করে এই সময় থেকে মুসলিমদের ডমিনেটেড হওয়ার সময়টা শুরু তারপরে মুসলিমরা আস্তে আস্তে রাষ্ট্র ভাগ করে ফেলেছে প্রত্যেক রাষ্ট্র টুকরা টুকরা হয়ে গেছে ইউনিটি নষ্ট হয়ে গেছে রাষ্ট্রের ভিতরে বিভিন্ন ফাঁসাদ তৈরি করে দেওয়া হয়েছে মুসলিমদের ঐক্য ভেঙে গেছে ইকোনমি দুর্বল হচ্ছে সব মিলিয়ে আজকে মুসলিমদের আজকে এই অবস্থা হচ্ছে আমাদের এখন যুবকরা চিনে না আল্লাহ নামাজ পড়তে মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না জাকাত দেওয়ার মানুষ পাওয়া যায় না রমজান মাসে পার্ট টাইম রোজা রাখে পার্ট টাইম তার পরে পার্ট টাইম জুমায় আসে পার্ট টাইম ঈদে নামাজ পড়ে প্রজন্ম আস্তে আস্তে এই জায়গায় চলে আসছে আল্লাহকে চিনে না রাসুলকে চিনে না ইসলামের হিস্ট্রি জানে না আমাদের শেখর জানে না এমনি এমনি হয়নি লাস্ট একশো বছরে এই জায়গায় আমরা আসছি লাস্ট একশো বছরের হিস্ট্রি ভালো করে পড়ে দেখবেন বলার সময় না এখানে লাস্ট একশো বছরের হিস্ট্রি পড়ে দেখবেন যে জায়গায় আমরা ছিলাম সেখান থেকে একদম তলানিতে নেমে চলে আসছি